অন্নকূট উৎসব। আর সেই অন্নকূট উৎসবটা খুব সুন্দর করে পরিবেশন করছেন nobonari ঠাকুর। এর অন্নকূট উৎসব, তাই সামনে একদম গর্ভগৃহের সামনেটাতে অন্ন ভোগ দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ওখানটা করা হচ্ছে আজকে। দেখো, দেখতে ভুলো না কারা কারা এই প্রসাদ গ্রহণ করতে এসছে সেটাও কিন্তু। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা অন্যরকম একটু ব্লগ। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি হাওড়ার পুরাতন নবনারী কুঞ্জ মন্দিরে। আর এই হচ্ছে দেখো মন্দিরের যে ক্লাব ঘর, সেই প্রাঙ্গণটা দেখাচ্ছে। আর সামনের দিকে আছে ঠাকুরের গর্ভগৃহ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখে নাও, আজকে এখানে হচ্ছে অন্নকূট উৎসব। আর সেই অন্নকূট উৎসবটাই আমার ভিডিওর মাধ্যমে সকল মানুষের সঙ্গে শেয়ার করে দিতে চাই। যারা আজকে আসতে পারলে না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারো। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত এসছেন এখানে প্রসাদ গ্রহণ করছেন। আর এখানে দেখো এই ক্লাবের যে সদস্যরা, ওনারা কিন্তু মহিলা সদস্যবৃন্দ এবং পুরুষ সদস্যবৃন্দ সকলেই কিন্তু হাতে হাত লাগিয়ে খুব সুন্দর করে পরিবেশন করছেন। এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই হচ্ছে এখানকার পুরাতন nobonari ঠাকুর। এর আগে বুদ্ধ পূর্ণিমার দিন এসেছিলাম, সেই দিন এখানে পুজো শুরু হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম সেই পুজো। এখানে রয়েছে বজরংবলী, তো বজরংবলীর দর্শন করো। আর আজকে হচ্ছে অন্নকূট উৎসব। ওই সাইডে রয়েছে নারায়ণ, সাবিত্রী, সত্যবান। তো এখন প্রচন্ড ভিড় এবং এখানে কাজ চলছে, সকলের খাবার দাবার দেওয়ার কাজ চলছে, তাই জন্য আমি পুরোটা ঠাকুরগুলো ভালো করে দেখাতে পারছি না। এই দিকটা দেখো, এখানে দেখো প্রচুর খাবার দাবার এখানে রাখা হয়েছে এবং এখান থেকে কেটে কেটে বালতি করে দেয়া হচ্ছে সকলকে দেওয়ার জন্য। এই দেখো এটা হচ্ছে আলুর দম, তার পাশে রয়েছে ডাল, ওই পাশে রয়েছে পটল আলুর তরকারি, আর ওই দেখো ওই যে বালতি করে সবাইকে দেওয়ার জন্য দেয়া হচ্ছে ওই সাইডে। এই বছর অর্থাৎ 2025 এই পুরাতন নবনারীতলায় খুব সুন্দর একটা অন্নকূট উৎসবের আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ভক্তগণ এসছেন, প্রসাদ গ্রহণ করছেন একদম ঠাকুরের সামনে বসেই। আর আমি আজকে আসতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে এবং আমিও ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করেছি। এবার চলো তোমাদের দেখাই, আজ অন্নকূট উৎসব, তাই সামনে একদম গর্ভগৃহের সামনেটাতে অন্ন ভোগ দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ওখানটা পুজো করা হচ্ছে। আর ঠাকুরটাও দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ রাধা মাধবের দর্শন করালাম। এবার এইখানে দেখো কিছু খাবার প্যাকিং এর কাজ চলছে, ছোট ছোট বোন দিদিরা সকলে মিলে কিন্তু হাত লাগিয়ে কাজ করছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডে দেখো অন্নভোগ তোলা হচ্ছে। আর আজকের প্রসাদে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি এবং ছিল একটা করে আম। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি এবার একদম কিচেনে, অর্থাৎ ভোগ প্রসাদ যেখানে রান্না করা হচ্ছে আজকে। দেখো, দেখতে পাচ্ছ প্রচন্ড গরম, একসঙ্গে 5-6টা কড়াই চলছে আর সকলে কিন্তু রান্নার কাজ করছে। আমি একদম ভোগ প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছি। তো তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। কারা কারা এই প্রসাদ গ্রহণ করতে এসছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও। চলো তোমাদেরকে যেতে যেতে দেখিয়ে দিই কত লোক এখানে ভোগ প্রসাদ গ্রহণ করছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় রাধা মাধবের জয়। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।